এই জন্যেই বলি মেগাস্টার Shakib Khan শুধুমাত্র Bangladesh এর মেগাস্টার সেটা না, উনি আজকে সারা পৃথিবীর মেগাস্টার বলতে পারো, গ্লোবাল মেগাস্টার Shakib Khan. কারণ উনি জানো আজকে Taandob সিনেমা রিলিজ করছে, মানে বিভিন্ন জায়গাতে রিলিজ করছে বিদেশে বেসিক্যালি, এবং সেটা ডিস্ট্রিবিউট করতে চলেছে বায়োস্কোপ ফিল্মস। তো বায়োস্কোপ ফিল্মসেরই ব্যানারে রিলিজ হয়েছে Taandob আজকে নিউ ইয়র্কে, এবং নিউ ইয়র্কে রীতিমতো আগুন ধরিয়ে দিয়েছে Taandob বলা যেতে পারে। এবং Taandob নিউ ইয়র্কে বীভৎস লেভেলের রেসপন্স তোমাদেরকে বলছি আগে। নিউ ইয়র্কে আজকে দুটো টাইমের শো রয়েছে, রাত 8টা এবং রাত 8টা 15। এটা নিউ ইয়র্কে এই দুটো টাইমের শো টাইম রয়েছে। আমি তোমাদেরকে স্ক্রিনে কিছু ফটো অ্যাটাচ করছি। আজকে প্রথম দিন Taandob নিউ ইয়র্কে রিলিজ করার সাথে সাথে টিকিট প্রায় অলমোস্ট সোল্ড আউট, আর সামান্য কয়েকটা টিকিট পড়ে আছে এবং রাত্রি হয়ে গেলেই বলা যেতে পারে টিকিট বিক্রি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তার মানে ভাবতে পারছো কি বীভৎস লেভেলে তাণ্ডবের রেসপন্স। এবং শুধু যে নিউ ইয়র্কের কথা বলছি একেবারেই কিন্তু সেটা না, San Francisco তেও কিন্তু এই রকম লেভেলেরই রেসপন্স এবং অলরেডি টিকিট পাওয়া যাচ্ছে না। তার মানে ভাবতে পারছো কী লেভেলের রেসপন্স, মানে আগামীকালকের টিকিট, আগামী পরশু দিনের টিকিট সব সোল্ড আউট হয়ে যাচ্ছে। America USA বেশ কিছু জায়গাতে রিলিজ করেছে Taandob, সেখানকার টিকিটও কিন্তু প্রায় সোল্ড আউট বলতে পারো। মানে প্রতিটা জায়গাতে, শুধুমাত্র নিউ ইয়র্কের কথা বললাম, এটা কিন্তু Bangladesh এর সিনারিও বলছি না, নিউ ইয়র্কের কথা বলছি, স্যান ফ্রান্সিসকোর কথা বলছি, সেখানকার রেসপন্স খালি পাবো। এবং এটাই তো মেগাস্টার Shakib Khan, হবে না কেন? কারণ তোমরা যদি নিজেরাই দেখো, ইটালির রোমে আমার এখনও মনে আছে বরবাদের সময় এটা মেগাস্টার Shakib Khan নিজেও ভেবেছিলেন মধুমিতা সিনেমা হল, আমিও ভেবেছিলাম মধুমিতা সিনেমা হল, কিন্তু আলটিমেটলি সেটা ছিল ইটালির রোম। তাহলে ভাবতে পারছো রোমে যদি ওই পরিমাণ রেসপন্স হয় তাহলে মানে বিদেশে মেগাস্টারের কি পরিমাণ ক্রেজ রয়েছে। এবং নিউ ইয়র্কে টিকিট অলমোস্ট সোল্ড আউট, স্যান ফ্রান্সিসকোতে টিকিট মানে যে হারে রেসপন্স, আমি সবগুলোরই রেসপন্স একটু বাদে বলবো, বিদেশের কেমন কোথায় কি চলছে আপডেট জানতে পারলে তোমাদের মাঝে শেয়ার করবো কীরকম রেসপন্স হচ্ছে। তোমরা কতটা হ্যাপি বলো মেগাস্টার Shakib Khan এর এই রকম বাপ লেভেলের রেসপন্স দেখে, মানে এটা তো মানতেই হবে, মানে সকল সাকিবিয়ানরা প্রচণ্ড আজকে খুশি হবে এটা জানার পর। এবং তোমাদের এটা নিয়ে কি মতামত প্লিজ আগে কমেন্ট করে জানিও, হ্যাঁ কমেন্ট করে জানিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।